আমার হাতে দেখছেন সাদা রসুন। সো সাদা রসুন এটা আমার কাছে অনেকগুলো ক্লোভ, বাট ওয়ান ক্লোভের এক কোয়া রসুন আপনি যদি সুপার শপে যান দেখবেন যে এটার দাম কীরকম, অনেক বেশি। এবং এটার ঔষধি গুণাগুণ সম্পর্কে আমরা এজ এ বাংলাদেশ হিসেবে সবাই জানি, বাট এইটাকে যদি বিশেষ প্রক্রিয়ায় ফার্মেন্টেশন করা হয় তার গুণাগুণ কিন্তু দুই থেকে তিন গুণ বেশি বেড়ে যায়। সেম আমি কালো রসুনের কথা বলছি, এই কালো রসুনটা এটা হচ্ছে বিশেষ প্রক্রিয়ায় ষাট থেকে নব্বই দিন ফার্মেন্টেশন করা হয়, এটার একটা আর্দ্রতা এবং তাপমাত্রা মেনটেন করে। সো এই তাপমাত্রা মেনটেন করার ফলে এবং আর্দ্রতা মেনটেন করার ফলে এটার ফার্মেন্টেশন যখন হয়ে ওঠে তখন এটার গুণাগুণ দুই থেকে তিন গুণ বেশি বেড়ে যায় এবং এটা খাওয়ার ফলে স্টেমিনা আলাদা একটা শরীরের ভিতর চলে আসে। সো এটা সব থেকে বেশি উপকারী করে যাদের হচ্ছে ব্লাড সার্কুলেশন একটু প্রবলেম আছে তাদের জন্য খুবই ব্যাপকভাবে কাজ করে এবং ডায়াবেটিক্সের জন্য আমাদের শরীরটা কিন্তু দুর্বল হয়ে যায়। সো সে জায়গায় যদি দুইটা করে কালো রসুন ডেলি খাওয়া যায়, ডায়াবেটিক্সের রোগীদের জন্য এটা ইনসুলিনের উৎপাদনের ক্ষেত্রেও খুবই সহায়ক। পাশাপাশি যেহেতু দুর্বলতা কাজ করে, এই দুইটা রসুন খেলে আপনি আলাদা একটা স্ট্যামিনা পাবেন। এটা খাওয়ার পরে আপনি বুঝতে পারেন যে আপনার শরীর এটা ওয়ার্ক করা শুরু করছে। সো এটা কিন্তু আমি যদি দেখাই, দেখেন এটা একদম পুরাটাই যেটা যখন ফার্মেন্টেড করা হয় ষাট থেকে নব্বই দিন, তখন কিন্তু এটা এরকম হয়ে যায় এবং এটা একদম হ্যাঁ কালো। সো এটা একদম তুলতুলে এবং খেতেও খুবই সুস্বাদু, একদম চকলেটের মতো। আমি যদি এটা খেয়ে দেখাই, কোনো কিচ্ছু নাই। বাচ্চারা যেরকম চকলেটের প্রতি একটা ভালো লাগা কাজ করে, আপনি এটা খেলে দেখবেন যে আপনার এটার প্রতি ভালো লাগা কাজ করতেছে। সো এটা আমি নিজেও ডেলি দুইটা করে খাই, খুবই ভালো একটা জিনিস। সো যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে চাচ্ছেন, এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যান। আসসালামু আলাইকুম।